হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প মুসকান পার্ট ৯, লেখিকা জাহানারা আক্তার, কবিতা। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আমরা আরও কি না কি ভাবলাম। হ্যাঁ হ্যাঁ বাবা, দেখলে তো কত সুন্দর সারপ্রাইজ। আমি সত্যি সারপ্রাইজড ওর সারপ্রাইজ দেখে। এভাবে বলছিস কেন? তো কিভাবে বলবো? তোর এই সারপ্রাইজের জন্য কি আমাকে চট্টগ্রাম থেকে এনেছিস? তুই অফিসে যাবি, এতে সারপ্রাইজের কি আছে বাবা? তো কবে থেকে বলছে তোকে অফিসে জয়েন করতে? না মানে আমি অফিসে যাব বাবার বিজনেস পার্টনারের সাথে দেখা করতে। কেন, তুই কি বিল গেটস হয়ে গেছিস যে তার সাথে দেখা করে তার সব সহায় সম্পত্তি কিনে নিবি? তার সহায় সম্পত্তি দিয়ে আমি কি করব? তাহলে কি তাকে বিয়ে করবি? তাকে নয়, তার ছেলেকে বিয়ে করব। তো যা কর গিয়ে। একটু ভেবে ক, কি বললি তুই? কি করবি? বিয়ে করব। আবার বলতো, এখন কি ঢোল পিটিয়ে বলবো যে আমি বিয়ে করতে রাজি আছি? মজা করছিস আমার সাথে? একদমই না বাবা, ওকে বলো ও যদি মজা করে এসব বলে থাকে তবে এটা খুবই জঘন্য মজা। আমি চট্টগ্রাম থেকে নিজের মনকে মানিয়ে নিয়ে এসেছি যে ওকে আর কখনো বিয়ে করার জন্য ফোর্স করব না। আজব, আমি সিরিয়াস বিষয় নিয়ে মজা কেন করতে যাব বলতো? দেখ মা, তোর উপর কোনো জোরাজুরি নেই। নিজের মনে ঝড় তুলে আমাদের নৌকায় পাল তুলে দেওয়ার কোনো দরকার নেই। মাঝপথে গিয়ে সে নৌকা ডুববেই, তখন একুল ওকুল দুটোই যাবে। যেটাতে তোর মন সায় দিবে না সেটা করা উচিত নয়, এতে হেতে বিপরীত হবে। আঙ্কেল, আমি দ্বিধা নিয়ে বলছি না, আমারও মনে হয় নিজেকে আরেকটা সুযোগ দিয়ে দেখা উচিত। দেখ মা, জীবন কোনো সিনেমা নয়, আর না বিয়ে কোনো খেলা। বিয়ে হলে আরও একজন মানুষ তোর সাথে জড়িয়ে যাবে, তোর নিজের অনেক স্বপ্ন থাকবে তোকে ঘিরে। তুই আমাদের জন্য হ্যাঁ বলছিস আমরা বুঝতে পারছি, কিন্তু মারে, এতে যে আরও একজনের জীবন নষ্ট হবে। ভালোবাসার সম্পর্কে জোরাজুরি করা যায়, কিন্তু জোরাজুরিতে ভালোবাসা যায় না। যা বাহ, যখন আমি পণ করলাম বিয়ে করব না বলে তখন তোমরা জোর করলে, আর এখন আমি রাজি হলাম আর তোমরা পণ করলে বিয়ে দিবে না বলে। কেন বুঝতে চাইছো না আমি সত্যি বিয়ে করতে চাই?
তোমরা আমাকে বিয়ে দাও, আমি কি দলিল করে লিখে দেব যে আমি বিয়ে করতে চাই? তুই সিরিয়াসলি বলছিস তো মুসকান? হ্যাঁ। মুসকান রে, আমার দেখা তুই মনে হয় প্রথম মেয়ে যে বিয়ে করার জন্য এরকম মরিয়া হয়ে উঠেছিস। হ্যাঁ, আমার নিজেরও তাই মনে হচ্ছে। বাজে কথা রাখবি তোরা? এখন কি নিজেই ছেলে খুঁজবো নিজের জন্য? না না না, তা কেন করবি? আমার মেয়ের জন্য পাত্র তো আমিই ঠিক করব। একজন তো ঠিক করেইছি, তুই আগে দেখা কর, সব ঠিক মনে হলে আমরা না হয় কথা বাড়াবো। আমার আবার দেখতে হবে কেন? তোমরা আমার ভালোটাই চাও আমি জানি। সে কি তোর কোনো পছন্দ নেই? একবার তো নিজে পছন্দ করে দেখেছি, এবার তোমরাই করো মান্টি। মা, ওর কথা বাদ দাও, মুস্কানের জন্য ছেলে দেখো, আমি পছন্দ করবো ওর জন্য। তাহলে তো হলোই। আমি জানি মুসকান আমার জন্য বেস্টের থেকেও বেস্ট কাউকে পছন্দ করবে। বাবা, এত ভরসা! বাবা, আমাদের এলাকার ঘটককে ফোন দাও, আজ থেকে শুরু করি। তোরা দেখ, আমি আসছি বলে দৌড়ে চলে এলাম। বুঝলে আশার বাবা, মেয়ে আমার লজ্জা পেয়েছে। রুমে এসে একটা দীর্ঘশ্বাস ফেললাম। এখন তো এটাই আমার সাথী। আদৌ কি আমি লজ্জা পেয়ে এসেছি? সিদ্ধান্ত তো নিয়েই ফেলেছি। হ্যাঁ জানি, আমি খানিকটা স্বার্থপর হয়ে সিদ্ধান্ত নিয়েছি। এখন সেই সিদ্ধান্তে কতটা আমল করতে পারি দেখা যাক। তাহলে আমি আমার বিজনেস পার্টনারের সাথে কথা বলি। আমি বুঝি না বাবা, তোমার সুই ওই ছেলের উপরই কেন আটকে আছে? প্রথম থেকে ওনার কথাই বলছো। কত ছেলে আছে পৃথিবীতে, ও তো রাজি হলো, দেখবে এখন কত ছেলের লাইন লাগিয়েছে। আগে যাচাই বাছাই করতে দাও, ওই ছেলে দিয়ে তো শুরু। এমন তো না যে সে ছাড়া কোনো ছেলেই নেই। আমি মুস্কানের বেশটাই চাই, আমি বুঝি ওর খারাপ চাই? তা নয় বাবা, কিন্তু এটা তো প্রথম, আমাদের কাছে তো আরও অপশন আছে। কোথাও কি বলা আছে প্রথম জনকে বিয়ে করা যাবে না? প্রথম জনকে যদি সব দিক দিয়ে ঠিকঠাক মনে হয় তবে প্রথমজনই কেন নয়? শোন মা, আমি ছেলেটার পরিবারের সাথে ব্যক্তিগত মিশেছি আর অনেক বছর ধরে চেনা জানাও আছে তাদের সাথে, এর জন্যই বলছি। আমি তাদের কালই আসতে বলছি। না বাবা, আগে আমি ছেলের সাথে কথা বলবো। ছেলে যদি আমার পরীক্ষায় পাশ করে তবেই কথা বাড়াবো। তাই আঙ্কেলকে বলো আমরা তার ছেলের সাথে কথা বলতে চাই। ঠিক আছে, তাই হবে। কি ব্যাপার, এহসাস বাসায় ফিরেছে? না তো, কেন?
না, তোমার ছেলে কি বিয়ের জন্য রাজি হলো? না, তবে ও তো 2 মাসের সময় চেয়েছিল। হ্যাঁ, সেটা তো মনে আছে। 2 মাস হতে তো আর মাত্র 2 দিন বাকি। তুমি চিন্তা করো না, 2 মাস পার হোক কোনো রকমে, তারপর আমি ওর কোনো কথাই শুনব না। যেভাবে হোক রাজি করিয়েই ছাড়ব। রাজি হলেই ভালো, রাজি না হয়ে আর যাবে কোথায় বলতো? তুমি তো আমার অভিনয়ের প্রতিভা সম্পর্কে জানোই। হ্যাঁ, তবে প্লিজ অভিনয় করতে গিয়ে আবার নিজেকে নায়িকা মনে করে নায়িকার রোল করো না যেন। তুমি কিন্তু নায়িকার মা। খানিকটা বিদ্রুপের হাসি হেসে বলল, তুমি কি আমার অভিনয়ের স্কিল নিয়ে বিদ্রুপ করছো? ভুলে যেও না, আজকে তোমার জন্যই আমার কপাল পুড়েছে। বাবা যদি তোমার কাছে বিয়ে না দিত তাহলে শাবানা ববিতার পাশে আমার নামটাও থাকতো। কি যে পেয়েছিল বাবা তোমার মাঝে আমি আজও ভেবে পাই না। হ্যাঁ হ্যাঁ, তা আর বলতে, তোমার জন্য তো সেকালে আলমগীর জসিম বসেছিল বিয়ের প্রস্তাব নিয়ে, তাই না? শাবানা ববিতা হতে হলে আলমগীরের বিয়ের প্রস্তাব লাগে না, তো কি জাম্বর প্রস্তাব লাগে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি, ওহ হো, আমি তো ভুলে গেছি, তোমার জন্য জাম্বর প্রস্তাবও লাগে না, কারণ তোমার রোল মডেল তো শাবানা। তুমি তো এক রাতেই ওর মুভির মতো কোটিপতি হয়ে যাবে। মানে? না মানে ওই যে মুভিতে দেখানো শাবানা কেমন একটা মাত্র সেলাই মেশিন দিয়ে রাতারাতি গার্মেন্টস বানিয়ে কোটিপতি হয়ে যায়। তুমি কিন্তু আমাকে ইনসাল্ট করছো। আল্লাহ, কি যে বলো না ম্যাডাম, ফুলের মতো এত সুন্দরী বউকে অপমান করে কি আমি আমার পাপের খাতা ভারী করতে পারি বলো? তুমি আমাকে ম্যাডাম ফুলির সাথে তুলি করছো দাঁতে দাঁত চেপে। আমি মোটেও ম্যাডাম ফুলির মতো কালো নই। আমার মতো দুধের আলতা গায়ের রঙের কোনো মেয়ে আজ পর্যন্ত তোমার বংশে এসেছে বউ হয়ে? নিজেকে আয়নায় দেখেছো কখনো? দেখতে তো পুরাই ব্ল্যাক বেঙ্গল ছাগল। কাকও তার গায়ের রং নিয়ে গর্ব করবে তোমার সামনে? কি হয়েছে মা, তোমরা কি নিয়ে ঝগড়া শুরু করলে আবার? আর বলিস না বাবা। চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন, টাটা, বাই বাই।